Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে আবারও এক মাটনের রেসিপি নিয়ে চলে এলাম। বাড়িতে এসছে হঠাৎ করে ভাই আর ভাইয়ের বউ, তাই রাত্রেই হয়ে গেল ভুনা মাটন। এই ভুনা মাটন খেতে খুবই টেস্টি। ভাই তো বলল মাংস তো ভালোই হয়েছে, উপরন্তু মশলাটা এত ভালো হয়েছে যে মশলা দিয়েই ভাত খাওয়া হবে। তো প্রথমে কি করলাম, প্রথমে দেখুন পাঁচশো গ্রাম মতো মাটন নেওয়া হয়েছে। কড়াইয়ে আগে আমি কিছু মশলা দেব। আমি কিন্তু এখন ওভেনটা জ্বালাইনি। দিয়ে দিলাম এলাচ তিনটে ফাটিয়ে, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এরপর দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি কিন্তু এবার ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আমি পাঁচশো মাটনের জন্য প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একদমই লাল করলাম না, জাস্ট একবার নাড়াচাড়া করার পর মাটন ধুয়ে পরিষ্কার করে রাখা মাটনগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা একদমই করিনি, কাঁচা পেঁয়াজের উপর কাঁচা মাটন দিয়েছি। দিলাম দু চামচ মতো রসুন বাটা এবং দু চামচ দেব আদা বাটা। আদা রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এই যে বাটিতে দিলাম এটা এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র রঙের জন্য। সব মশলা দিয়ে আমি এবার আরও একবার ভালো করে মাখিয়ে নিলাম। লবণটা দিয়ে নিই, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়িয়ে দিলাম। এবার শুধু ভুনে যাওয়ার পালা। মাংস আমি শুধু এবার কষিয়ে নিচ্ছি শুধু। এরপর একটা টমেটো, বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, এটা অপশনাল। এই সিজনে সবার বাড়িতে টমেটো থাকে না বা টমেটোর দাম খুব বেশি, দরকার নেই। টমেটো না দিলেও এই মাংসের টেস্ট খুবই ভালো আসবে। দেখুন আমি শুধু ভুনে গেছি আর কিচ্ছু নয়, শুধু মাংসটা কষিয়ে নিতে হবে। যখন একদম মাংস খুব ভালো করে কষা হয়ে যাবে, মাটনের গন্ধটা চলে যাবে, তখন আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম। এবার মাংসটা সেদ্ধ হতে দিতে হবে। আপনারা চাইলে এই মোমেন্টে আপনারা প্রেশার কুকার ব্যবহার করতে পারেন। প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে নেবেন। আমি কড়াইয়ে করে নিলাম। দেখুন মাংস প্রায় এই ঢাকা দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি শুধু যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ শুধু জলটা শুকিয়ে নেব। বাস রেডি ভুনা মাটন। এরপর আমার বাড়িতে একটু ধনেপাতা ছিল, আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটাও অপশনাল, যদি না থাকে অবশ্যই কোনো বাজার থেকে আনার প্রয়োজন নেই, দেওয়ারও দরকার নেই। দেখুন ভুনা মাটন রেডি। এবার গরম গরম ভাত হোক, রুটি হোক, লুচি হোক, পরোটা হোক বা শুধু মুখে এই ভুনা মাটন আপনার জিভে আলাদা স্বাদ এনে দেবে। বাটিতে আমি ঢেলে নিলাম। আপনারাও এইভাবে ভুনা মাটন একবার করে দেখুন, খুব বেশি সময় লাগবে না। জাস্ট পেঁয়াজ কাটতে যতটুকু টাইম আর মাংসটা কষতে, সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় নেয় না যদি প্রেশার কুকারে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রান্নাগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। Thank you.